আমরা ভ্রমণ খুব ভালোবাসি। আমরা ছুটে চেয়েছিলাম, অফিসের ছুটির দিন ছিল এবং এই দিনটি ছিল চরমোনাই বার্ষিক মাহফিলের একটি দিন। এটা উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ। আর এত সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্য কার না ভালো লাগে। দেখেন এই ছুটে চলায়
রে মন আমার, বন্ধ দালান ঘর।
আমরা দেখতে পেয়েছি ছোট ছোট স্পিড বোট, বড় বড় শিপ, কিছু লঞ্চ,
একদিন মাটির ভিতরে হবে
আর কত না মুগ্ধকর। দেখেন আমরা সব একসঙ্গে চরমোনাই যাচ্ছি, আর ট্রলারে ভ্রমণ আর কত দারুণ লাগে।
মন আমার,
শান্ত নদী,
দালান ঘর রে মন আমার, বন্ধ দালান রে মন আমার, কেন বন্ধ?
নদীটা অনেক সুন্দর ছিল। দেখেন একটি লঞ্চ ভিড়ে আছে, আর আকাশে চিল, চিল দেখা যায় বিভিন্ন এলাকায় নাই এখন। বরিশালে দেখা যায় মাঝে মাঝে নদীর উপরে যে উঠতে শঙ্খ চিল, অনেক সুন্দর লাগে। আমরা যাই, আপনারা দেখেন সামনে কত সুন্দর সুন্দর এরিয়া, সুন্দর সুন্দর ঘাট, সুন্দর সুন্দর পাহাড়, সুন্দর সুন্দর নতুন নতুন জিনিস। এই যে কুটি কারেন্টের খাম্বা, এই বিদ্যুৎ ভোলা থেকে এসেছে। এইসব বিদ্যুতের তার দিয়েই এটা বরিশাল এসেছে ভোলার কেন্দ্র থেকে। এই গুচ্ছ গ্রাম। সামনে আর একটি সুন্দর জিনিস দেখাবো। চরমোনাই যারা যান এই রোড দিয়ে, এই রোডে বলতে এই রুটে, তারা তো অবশ্যই দেখেছেন চরমোনাই ঘাট। আর চরমোনাই আমরা ঘুরে যাব না, কোনাকুনি একটা খাল আছে, খালের ভিতর দিয়ে ট্রলার আমাদের ঢুকবে।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে, তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত, মাতা পিতা দ্বারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? দেহ তোমার চর্ম চর গলে
এটি খালের মোহনা। আমরা এই খাল দিয়েই ওই পাশে নদীতে আবার যাব। এটা কীর্তনখোলা নদী, কারণ যারা বরিশাল তাদের তার বলার কিছু নেই। আর এই রুটটাও যারা বরিশালের তারা অবশ্যই চেনে। এটা কর্নার দিয়ে একটি খাল, এই পাশ থেকে ওই পাশে চলে গেছে। কমপক্ষে আপনার এক কিলোর বেশি জায়গা ঘুরে আসা লাগে না, এখান থেকে কোনাকুনি ওই পাশে বের হওয়া যায়। যে এই খাল দিয়ে এই খাল দিয়ে আপনার লঞ্চ ঢোকে না, এই শুধু ছোট ছোট যে ট্রলারগুলো আসে ট্রলারগুলোই দ্রুত পার হওয়ার জন্য এই খাল দিয়ে যায়। আর খালের দেখা যায় যে ছোট ছোট সাঁকো বলি, ব্রিজ বলি, যেটাই বলি, কাঠ দিয়ে তৈরি করা।
ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর?
দারুণ এই যে নদীতে গোসল করে। আর সামনে আর একটি জিনিস আপনাকে দেখাবো, দেখলে অবাক হয়ে যায়, আমরাও দেখে অবাক হয়েছি, আপনিও হবেন।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন
সামনে একটি সুইচ গেট। এই সুইচ গেটটা এই জায়গায় কিভাবে দিয়েছে আমরা জানি না, কারণ দেখে আমার খুবই অবাক লাগছে। কারণ এ পাশেও নদী, ও পাশেও নদী, নদীর মাঝখানে সুইচ গেট। এখানে কোনো সময় রাস্তা ছিল কিনা জানি না, কারণ আমরা নতুন, আমরা জানি না। সুইচ গেটটা দিয়েছে, যদি রাস্তা দিয়ে থাকে, কিন্তু রাস্তা যদি না দিয়ে থাকে তাহলে যা সুইচ গেটটা হয়ে লাভ কি হয়েছিল? কারণ এই পাশ থেকে ও পাশ দিয়ে খোলাই থাকে, এই সাইড দেখে যদি খোলাই থাকে তাহলে আর সুইচ গেটের কি লাভ? দেখেন, এটা দেখে আমরা অবাক হয়েছিলাম যে এরকম একটি সুইচ গেট মাঝখানে। না, এখানে কোনো সময় রাস্তা ছিল, রাস্তা ভেঙে গিয়েছে, এটাও হতে পারে, কারণ সঠিক জানি না, দেখিনি যখন। খালেরও তিন মোহনা। বরিশাল শুধু নদী আর নদী, নদীমাতৃক দেশ Bangladesh, তার ভিতর বরিশালে সবচেয়ে নদী বেশি। এখানে এখানে খাল, আবার এই পাশ দিয়ে খাল আর একটা ওই পাশে চলে গিয়েছে। সামনে আমরা কিছুক্ষণের ভিতর ওই পাশে সে নদীতে উঠবো, দেখতে থাকুন আপনারা। চলে আসছি আমরা নদীতে। নদী কত চওড়া এখানে, কত সুন্দর পানি। আর একটা অবাক করার বিষয় আপনাদেরকে দেখাবো আর একটা সামনে।
মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে তুমি যাবে চলে। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবে রবে তুমি যাবে চলে।
বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার। কেন বান্ধ
এখানে একজনের পঞ্চাশ টাকা নদীতে পড়ে গিয়েছিল, সেই টাকা উঠানোর জন্যই এই ট্রলার আবার ঘুরেছে ওই টাকা নেওয়ার জন্য। প্রথম মনে করেছিলাম যখন ঘুরে ট্রলার তখন মনে করেছিলাম অনেক কিছুই মনে হয় কি পড়ে গেছে, মানে ব্যাগ হতে পারে কিংবা বেশি টাকা হতে পারে। পরে যখন উঠলো তখন দেখি পঞ্চাশ টাকা। কিন্তু ঘটনা হতে পারে ওই ব্যক্তির এই পঞ্চাশ টাকা আছে, আসা যাওয়ার ভাড়া নিয়ে আসছে, মাহফিলে যাবে, ভাড়া ছিল তিরিশ তিরিশ ষাট টাকা, না আসতে তিরিশ টাকা ভাড়া, যাতে মনে হয় তিরিশ টাকা লাগবে। এই পঞ্চাশ টাকার জন্য ট্রলার ঘুরেছে, ট্রলার ঘুরে পঞ্চাশ টাকা উঠাইছে, তারপর আবার ট্রলার ছাড়ছে। আপনারা দেখতে থাকুন, সামনে যতই যাবো ততই সুন্দর লাগবে। এই যে সেই টাকা, টাকা নিয়ে আবার ঘুরিয়ে ট্রলার ছুটে চলা চরমোনাইর দিকে। আজ চরমোনায় মাহফিল চলছে, মাহফিলের আজ তৃতীয় দিন। আমরাও বরিশালে আসছি নতুন, আমরাও জানতাম না, কারণ জানার পর আমরা অফিস বন্ধ ছিল, এই কারণে আমরা যাওয়া। আর মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরে দেখতে হয়, দেখি ভালো লাগে। সামনে যে লঞ্চ ঘাট প্রায় পৌঁছে গেছে, লঞ্চ ঘাটও না, এটা মাদ্রাসারই ঘাট। আর মাদ্রাসায় অসংখ্য ভক্ত, অসংখ্য লোক আসে এই বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন ট্রলারে এই চরমোনায় এসে পৌঁছায়। চরমোনাই মাহফিল বার্ষিক মাহফিল দুইবার হয়। এটা সাতাশ, আঠাশ, উনত্রিশ জুন ছিল, উনত্রিশ নভেম্বর ছিল। সামনে আর একটা দিন কবে হবে যে জানা নাই, বলতে পারি না। আপনার যদি জানা থাকে কমেন্টে জানাতে পারেন। দেখেন আপনারা দেখতে থাকেন, আমরা চলতে থাকি। আর লঞ্চগুলো দেখেন, লঞ্চ দেখতে মনে হয় কি বড় বড় মাদ্রাসা এটাই, কিংবা বড় বড় বিল্ডিং, বড় বড় স্কুলের মতো লাগে। আর এই নদীতেই অসংখ্য ভক্তরা আমরা এই যে পৌঁছে গেছি ঘাটে, এটাই সেই লঞ্চ ঘাট। মাদ্রাসার সামনে পুকুর, পুকুরে অসংখ্য মাছ ছাড়া চারপাশে ঘাট বাঁধা, এখানে মনে হয় গোসল করে মাদ্রাসার ছাত্ররা। সুন্দর পানি দেখেন কত।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঐতিহাসিক চরমোনাইয়ের মাহফিল তৃতীয় দিন ছাত্র গণজামায়াতে উপস্থিত।
এই যে এই পাশে পুকুর আছে একটা, এই যে এই পাশে, এই যে এই পাশে বামে পুকুর। ওই যে ফাঁকা ছিল না স্যার। শামীমরা কই আছে সামনে? বামে ঢোকেন, বামে বামে ঢুকে পড়েন, বামে ঢোকেন, এই যাইতে করতে। আসেন।
মাহফিল শেষ করে আমরা ফিরে যাওয়ার সময় মাদ্রাসার কমপ্লেক্সটা ভালোভাবে প্রদর্শন করলাম এবং সামনে দেখেন মাছের কি পরিমাণ মাছ এখানে। অনেক হচ্ছে জনতা খাবার দিচ্ছে মাছকে, আর মাছ সব এক জায়গা হয়ে যাচ্ছে। অনেকটাই সুন্দর লেগেছে। শেষ বিকেল আমরা এখান থেকে ফেরত চলে আসি বরিশাল। এরকম সুন্দর সুন্দর ভিডিও পরবর্তীতে আমরা দেখাবো। আপনারা লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও বরিশালেরই কোনো একটি জায়গা তুলে ধরব, সেটাও হতে পারে নৌকা ভ্রমণ, নৌকার সাথে পেয়ারা বাগান হতে পারে, হোনাগুটিয়া মসজিদ আছে, এটাও দেখতে পারেন। আর যদি কিছু দেখতে চান, শাপলা বিল আছে বরিশালের নাজির উজিরপুর, শাপলা বিল, শাপলা উজিরপুর। আমরা ওখানেও ভ্রমণ করব, পরবর্তী ভিডিও দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।